আজকে আবারও চলে আসলাম তালের নতুন একটা রেসিপি নিয়ে। একদমই কম সময়ে এবং কম উপকরণ দিয়ে এই তালের বড়া তৈরি করে নেওয়া যায়। তাল দিয়ে তো আপনারা অনেক ধরনের পিঠা তৈরি করে খেয়েছেন, এইভাবে একবার তালের বড়া তৈরি করে খেয়ে দেখবেন। তাহলে চলুন রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ। তালের বড়া তৈরি করার জন্য আমি এখানে এক কাপ পরিমাণ তালের রস নিয়ে নিয়েছি। একটি কড়াইয়ে হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিলাম, হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম, সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। উপকরণগুলোকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। দুই মিনিট পর্যন্ত নাড়াচাড়া করার পর হাফ বাটি সাদা তিল দিয়ে দিলাম। এখন আবারও দুই মিনিট সবগুলো উপকরণ নাড়াচাড়া করে নিব। কড়াই থেকে নামিয়ে এটা একটা সাইডে রেখে দিলাম। এখন কড়াইটা পরিষ্কার করে এক কাপ পরিমাণ তালের রস দিয়ে দিলাম, দুই কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপর ভালো করে নাড়াচাড়া করে তালের রসের সাথে চিনি মিশিয়ে নিলাম। দুইটা এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এ পর্যায়ে সামান্য পরিমাণ লবণ অ্যাড করলাম। যেই উপকরণগুলো একসাথে মিশিয়ে সাইডে রেখে দিয়েছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আমি বড়ার do ready করে ফেলেছি। একটু করে ডো নিয়ে হাতের সাহায্যে আমি বড়ার শেপ করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো বড়া রেডি করে নিয়েছি। চুলায় একটা পাত্রের উপর রাইস কুকারের স্টিম দিয়ে আমি এখন বড়াগুলো ভাপিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে রেখে ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনাটা আমি খুলে দিলাম। আমার বড়াগুলো তৈরি হয়ে গিয়েছে। দেখুন দেখতে কতটা আকর্ষণীয় লাগছে, দেখে মনে হচ্ছে লাড্ডুর মতো। তাল দিয়ে অবশ্যই এই রেসিপি একবার হলেও ট্রাই করবেন। ট্রাই করে আমাকে পরে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছিল খেতে। আর আমার এই ভিডিওটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপনি পেয়ে যান সবার আগে। দেখা হবে আবার ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।